শ্রোতা আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট। আজকে কাহারোল হাট থেকে দেখবো ওজন সহ বড় বড় খামার এবং কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক, আমরা এই গরুগুলি নিয়ে কথা বলি। দুটি অত্যন্ত আকর্ষণীয় ওজনের, একটি অস্টাল এবং একটি দুটি অস্টাল, অস্টাল জাতের ষাঁড় দেখছি। চমৎকার একটা অস্টাল। মুরব্বীরা কয় দাঁত হয়েছে?
চার
চার দাঁত হয়েছে না? ওজন কেমন হবে এটা?
কত হবে? সাত আসি ওরা সাত
হুম, সাত মণ না? কত রাখছেন দাম এটা?
মানে দুই দুই
হুম, দুই লক্ষ টাকা চাচ্ছেন। দাম বলতেছে
ষাট পঁয়ষট্টি কয়েছে,
ষাট পঁয়ষট্টি বলতেছে, ওজন হিসাবে আর কি। কত হলে ছাড়বেন আপনি?
নব্বই আশি।
নব্বইয়ের মধ্যে, আশি থেকে নব্বইয়ের মধ্যে। ষাট মণ বলছেন। দর্শক দেখুন, বেশ বড় সড়ো ষাঁড় গরু। ওইটাও আপনার? এই পাশে আরেকটি বড় গরু দেখছি। মুরব্বী এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত কেবল। কত দাম? এই দাম রাখছেন কত?
দাম জানি আমরা দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ চাওয়া। দাম বলতেছে?
গাড়া ঠিক নেই, গাড়া ঠিক নেই, গাড়া ভাগবে বললো, গাড়া ভাসে গেছি, গাড়া ভাসে গেছি হাটত।
হ্যাঁ, গ্রাহক নাই, ক্রেতা নেই। ওজন কেমন হবে এটা?
আট মন।
আট মণ। কত হলে বিক্রি করবেন এটা নিয়ত করছেন?
নব্বই।
একশো নব্বই। দেখুন দর্শক, ক্রেতা নেই, ক্রেতা শূন্য একদম। এই গরুগুলি কিন্তু থাকে না সচরাচর, আসার মাত্রই বিক্রি হয়।
থাকে গরু হাটত।
ক্রেতা নেই না, কাস্টমার নেই, একদম নেই, ক্রেতা নেই বললেই চলে।
হ্যাঁ,
দেখুন দর্শক, অনেক আকর্ষণীয় দুটি অস্টল। এটা এক লাখ নব্বই হলে বিক্রি করবেন। ওজনও বেশ ভালো আছে, আট মণ কাছাকাছি। আর এটা সাত মণ। এটা আশি থেকে নব্বই, আর এটা নব্বই হলে বিক্রি করবেন।
আমরা দেখি দর্শক আরো।
এক হাজার।
এটা কয় দাঁত? কয় দাঁত ভাই এটা?
এটা আগর ভাই।
আগর আছে এখনো?
হ্যাঁ, খরচ।
ক্রস না? কত রাখছেন দাম?
দাম আছে আড়াই লাখ।
আড়াই লাখ চাচ্ছেন।
হুম,
কত বলতেছে?
বলতেছে এক লাখ আশি।
না না, এক লাখ আশি তো বড় কথা না, ওজন হিসাবে তো বিক্রি হয় এগুলা। কত হলে বেচবেন এটা?
এক লাখ দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। দাম বলছিস?
আবার
তোরে গরু কত হলে ছাড়বি এটা?
দুশো পার।
দুশো পার। ওজন
একজন আট মন হবে।
আট মন হবে না কম হবে একটু?
সেট বাদ দিয়ে তো সাড়ে সাত মন আছে।
সেট বাদ দিয়ে সাড়ে সাত মন ওভার আছে না? তাহলে মোটামুটি তিরিশ হাজার টাকা মন বেচতেছিস নাকি?
একদম পড়বে পনেরো হাজার টাকা, দুশো পনেরো।
দুশো পনেরো একদম।
ও চাচা কোথায় না পারে কুদা করি না, কুদা কুদি করি না।
কয় দাঁত ভাই এটা? চার দাঁত। ওজন কেমন হবে এটা?
ভাই সাড়ে আট মন।
সাড়ে আট মন, সাড়ে আট মন হবে নাকি কমবে একটু? কমবে না? কত রাখছেন দাম এটা?
দুশো তিরিশ ভাই,
চাওয়া দুশো তিরিশ।
চাওয়া দুশো তিরিশ।
বলতেছে কত?
দুশো বলে, পাঁচ কম বলে।
মানে একশো পঁচানব্বই থেকে দুইশো বলতেছে। লাস্ট টার্গেট কত আছে?
ওইদিকে ছাড়বো ভাই, এইদিকে ছাড়বো কেন?
মানে দুইয়ের নিচে ছাড়বেন না, দুইয়ের উপরে? দুইয়ের উপরে দাম রাখলেন। চমৎকার ওজনের ষাঁড় গরু।
এ সাদাম, এ সাদাম, এ সাদাম।
আমরা দেখি
এ সাদ্দাম।
কয় দাঁত ভাই এটা?
চার দশ ভাই, চার দশ।
কত বললেন ভাই?
বললাম পনেরো।
একশো পনেরো। ভাই কত চাইছে লাস্ট?
চল্লিশ চাইছি ভাই, চল্লিশ।
চল্লিশ। চল্লিশ দাম রাখলেন, আর এই ভাই একশো পনেরো দাম দিলেন। দেখুন দর্শক,
না দাম কই নয়, প্রথম তোমার আজকা তো তুই মোর বরবাদ করছি আজ। লোহাটার চলেই দাম দেওয়া গেছে জোড়া হাটে কিনা।
কয় দাঁতের ভাই এটা? কয় দাঁত?
আগর আগর।
আগর। কত রাখছেন দাম?
একশো পঁয়ত্রিশ।
চাওয়া। দাম বলে
পনেরো বিশ।
পনেরো বিশ বলতেছে। টার্গেট কত আছে?
পঁচিশ।
পঁচিশ। আগর। ওজন তো পাঁচ মন হবে পূর্বে? পাঁচ মন পূর্বে, পাঁচ মন আইডিয়া করছেন, কিন্তু সাড়ে চার মন ধরা যায় দর্শক। দেখুন, আমরা দেখলাম কারোলার থেকে ওজন সহ ষাঁড় গরুর দাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।